আসসালামু আলাইকুম। আজ সতেরোই আগস্ট রোজ রবিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলার চাটমোহর উপজেলার রেলবাজার রেল স্টেশনের হাটে। এই হাটে এরই মধ্যে নতুন পাটের উৎপাদন হয়েছে অনেক। সর্বনিম্ন কোয়ালিটির থেকে সর্বোচ্চ কোয়ালিটির পাট কেমন আছে, এই হাটে কেমন আমদানি হয়েছে, দর্শক দেখতেই থাকুন। আর এই হাটে সোণালী আঁশ পাট পাটের দরদাম নিয়েই আজকে আমার প্রতিবেদন। এই প্রতিবেদনটির সাথেই থাকুন দর্শক। বত্রিশশো তিন হাজার না?
বত্রিশশো, তিন হাজার, একত্রিশশো,
ও, মানে সর্বোচ্চ ভালোটা তেত্রিশশো আর সর্বনিম্নটা বত্রিশশো না?
তেত্রিশশো।
এটা কি আপনারই পাট নাকি?
জি বড় ভাই,
ও, কত বিক্রি করলেন?
বত্রিশশো করে দিচ্ছে।
বত্রিশশো না?
হ্যাঁ।
আপনারা এরই মধ্যে প্রথমেই জানতে পারলেন যে এই পাটটি বত্রিশশো টাকা মন দরে বিক্রয় হয়েছে। চলুন দর্শক, আমরা এই সোণালী আঁশ পাটের আরও বাজার দর জানার চেষ্টা করব আর এক কৃষক ভাইয়ের কাছ থেকে। এটার দাম কত করে গেল ভাই আজকে?
কোনটা ভালোটা না?
ভালোটা
ভালোটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো। এটা তো
এসে মাল, এটা হচ্ছে আঠাশশো উনত্রিশশো তিন হাজার।
আঠাশশো উনত্রিশশো তিন হাজার এই কোয়ালিটির মাল না? আর ভালোটা সর্বোচ্চ চৌত্রিশশো পঁয়ত্রিশশো। তিন হাজার না?
একত্রিশশো।
একত্রিশশো। দর্শক দেখতেই পাচ্ছেন এই পাটটি কিন্তু একত্রিশশো টাকা মন দরে বিক্রি হয়েছে, ব্যাপারী ভাই ক্রয় করেছেন। পাট কত করে বিক্রি হলো ভাই?
ভাই এটা বিক্রি হয় না, আগেরটা হয়েছে হয়েছে চৌত্রিশশো টাকা বিক্রি করা হয়েছে।
ও, চৌত্রিশশো। আর এটা কত বলতেছে?
এটা ভাই এখনো দেখায়নি।
ও, দেখান নাই না? আচ্ছা, কত করে কইলো কাকা? দর্শক দেখতেই পাচ্ছেন সাতাশশো থেকে বত্রিশশো তেত্রিশশো টাকা করে পাটের বাজার দর যাচ্ছে।
চৌত্রিশশো।
সর্বোচ্চ বাজার কত যাচ্ছে তাইলে?
কম।
বড় ভাই, পাটের বাজার দর সর্বোচ্চ কত যাচ্ছে?
চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
চৌত্রিশ পঁয়ত্রিশশো। আর সর্বনিম্ন
এই বত্রিশশো।
বত্রিশশো। ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন,
দুই একটা দুই একটা যাচ্ছে আপনার, দুই একটা যাচ্ছে হচ্ছে পঁয়ত্রিশশো, আর ম্যাক্সিমাম যাচ্ছে হচ্ছে চৌত্রিশশো, আর বত্রিশশো তেত্রিশশো বেশি আর কি, বেশি পরিমাণে।
দর্শক শুনতেই পারলেন, জানতে পারলেন আসলে হাই কোয়ালিটির যে পাটগুলো রয়েছে সেই পাটগুলোর দরদাম যাচ্ছে সর্বোচ্চ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো, আর এর মিডিয়াম কোয়ালিটি যেগুলো আছে সেগুলো তেত্রিশশো, বত্রিশশো আর ন্যূনতম সাতাইশশো টাকা পর্যন্ত যাচ্ছে এই হাটে পাটের বাজার। দর্শক আরও জানতে সাথেই থাকুন। দর্শক সোনালী দর্শক সোণালী আঁশ পাট, এই পাটের বাজার দর আজকে আপনারা জানতে পারলেন পঁয়ত্রিশশো টাকা হাই বাজার, সর্বোচ্চ ভালো যেটা সেটা, সর্বনিম্ন সাতাইশশো টাকা, মিডিয়াম কোয়ালিটি বত্রিশশো তেত্রিশশো টাকা করে বাজার দর আজকে পাটের বাজার দর পাবনা জেলার চাটমোহর উপজেলার রেল বাজার রেল স্টেশনের এই হাটে। দর্শক আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।